হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি অনুগল্প নিয়ে। আজকে শোনাবো সুস্মিতা সাহার বাঁচার রসদ অনুগল্পটি। সুধার ঘরে ঢুকতে গিয়ে সুধার উদাত্ত কণ্ঠে গাওয়া গান শুনতে পেল মিনতি। বস্তিতে মিনতির ঘরের পাশেই এক চিলতে ঘর মেয়েটারও। খুব ভালো গায় মেয়েটা। মিনতির খুব ভালো লাগে ওর গান। কিন্তু ঘরে ঢুকে মুখে বলল, শুধু গান গাইলেই পেট ভরবে? একটু ভাত আর তরকারি এনেছি, খেয়ে নে তো এবার দেখি। এসব আবার কেন দিদি? চুপ কর তুই। জ্বর গায়ে তো কাজেও বেরোতে পারছিস না, রান্নাও করিসনি কিছুই। সেই যে স্বামীটা গেল, আর তো ফিরল না। দাদার কাছেও ঠাঁই পেলি না, পেটের ভাতটুকু জোগাড় করতে হিমশিম, তাও এত মন খুলে গান আসে তোর? কেউ না থাক, তুমি তো আছো আমার দিদি হয়ে, আর গানের কথা বলছো? সব খারাপের মাঝে এই যে এক টুকরো ভালো লাগা, এটাই তো আমার বাঁচার রসদ গো। ধন্যবাদ সবাইকে।